বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বীনের প্রচার প্রসারের লক্ষ্যে আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যেন অবসরে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার একজন ওস্তাদ আমাকে এমন একটি আমল শিখিয়েছেন যার করার মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমি কোনো প্রকার ছোট বড় কোনো অসুখ বিসুখে ভুগিনি। আমার এই ওস্তাদ ওনার যে ওস্তাদ থেকে এই আমলটি পেয়েছিলেন, তিনি তাকে বলেছিলেন, 40 বছর যাবৎ আমার একবারের জন্য মাথা ব্যথা হয়নি। এই আমলটির এত এত বেশি কার্যকারিতা। তো আমি এই আমলটিকে আমার সাথে কবরে না নিয়ে গিয়ে আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগে এই আমল করার মধ্যে দিয়ে আপনি সমস্ত প্রকার রোগ শোক থেকে বাঁচতে পারবেন। তবে অবশ্যই এ কথাও খেয়াল রাখতে হবে, শরীর একটি যন্ত্রের মতো, ইহাকে আপনাকে মেনটেন করতে হবে। আপনাকে ইহাকে সময় মতো খাবার এবং সময় মতো এর বিশ্রাম এবং সময় মতো এর ব্যায়াম এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখা উচিত। আমল করার মধ্যে দিয়ে আপনি সমস্ত রোগশোক থেকে ইনশাআল্লাহ অবশ্যই হেফাজতে থাকবেন। তবে এই সমস্ত বিষয়গুলোর উপরও প্রত্যেকটি মানুষকে নজর রাখা উচিত। তো আসুন জেনে নেওয়া যাক আমলটি কি। আমলটি হলো পূর্বে এবং পরে একবার অথবা তিনবার অথবা সাতবার ছোট অথবা বড় কোনো দুরূদ শরীফ পড়তে হবে এবং ফজরের পর, শুধুমাত্র ফজরের নামাজের পর আপনাকে সাতবার সূরা কদর পড়তে হবে। প্রতিবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কদরকে সাতবার আপনাকে পড়তে হবে। যদি আল্লাহ না করুক কোনো ব্যাকটেরিয়া অথবা ভাইরাস আপনার বডিতে ঢুকেও পড়ে এবং কোনো কারণে আপনার শরীর কিছুটা খারাপ অনুভব হয়, তাহলে সেই দিনের জন্যে আপনি প্রতি নামাজের পরে সাতবার করে পড়বেন। ইনশাআল্লাহ একদিনের ভিতরেই সেই ব্যাকটেরিয়া ভাইরাস তার কার্যকারিতা হারাবে এবং আপনি পুনরায় সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই আমলটি কোনো অসুস্থ ব্যক্তিও যদি করা শুরু করেন, এর মধ্যে আল্লাহ পাক এমন কুদরত রেখেছেন যে সে খুব দ্রুত সুস্থ হতে শুরু করে। তো আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলকে সমস্ত প্রকার রোগশোক থেকে বাঁচার জন্যে এবং যারা অসুস্থ আছেন সেই অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্যে এই আমলটি দয়া করে সদকায়ে জারিয়ার নিয়তে শেয়ার করুন। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।